এই মুহূর্তে আমার পাশে দুইজন ছোট ভাই দাঁড়িয়ে আছে। ওরা আসলে এসেছে পিরোজপুরের ভান্ডারিয়া থেকে এবং আমি এখন ওদের সাথে একটু কথা বলবো। তোমার নাম কি?
আমার নাম আজিম শিকদার।
তোমার নাম?
আমার নাম শিফাতুল্লাহ সাইদ।
কিসে পড়ো তুমি?
আমি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
তুমি কিসে পড়ো?
আমি পরীক্ষা দিয়েছি সেকেন্ড ইয়ারে।
আচ্ছা, এই যে তোমরা পিরোজপুর থেকে এসেছো, এত দূর থেকে এসেছো, কেন আসলে এত দূর থেকে? কি মনে হলো যে আমাদের যাওয়া উচিত?
আমরা এটা ভালোবাসার টানের কারণে এসেছি। আমরা যে এই যে গরিব দুঃখী মানুষ যাদের সবকিছু হারাচ্ছে এই যে পানির কারণে, এটার যে এটা কষ্ট মনে, এটার কারণে আমরা এখানে সাহায্য করতে এসেছি। আমরা ওখান থেকে যত সম্ভব সাহায্য নিয়ে এখানে এসেছি।
আচ্ছা, এই যে তোমরা ওখান থেকে বিভিন্ন সাহায্য সংগ্রহ করেছো, তোমরা মোটামুটি কয়দিন ধরে এই সাহায্যগুলো সংগ্রহ করেছো?
আমরা মোটামুটি এক সপ্তাহ যাবতে সাহায্য সংগ্রহ করেছি, তারপর আমরা এখানে এসেছি।
আচ্ছা, তাহলে তোমরা কি কি আনতে পেরেছো সাধারণত?
আমরা ওখান থেকে এক বস্তা জামা কাপড় এনেছি আর কিছু টাকা নিয়ে এসেছি।
সত্যি খুবই ভালো লাগলো তোমাদের এই কষ্ট দেখে যে তোমরা মানবতার খাতিরে সেই পিরোজপুর থেকে ঢাকায় চলে এসেছো বন্যার্তদের সাহায্য করার জন্য। সবসময় আমরা মানুষের পাশে দাঁড়াবো, মানুষকে সাহায্য করব এবং আমরা তরুণ সমাজ এই দেশকে সুন্দরভাবে গড়ে তুলবো। ঠিক আছে, তোমরা ভালো থেকো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।
আপনার জন্য শুভকামনা রইল। এবং আমি সবাইকে একটা কথাই বলতে চাই, সবাই যেন এরকম ভাবে আমাদের মতন যেন বন্যার্ত মানুষদের জন্য সাহায্য নিয়ে আসতে পারে এবং এর যেন সবকিছু ঠিকভাবে হয়, সুশৃঙ্খলভাবে হয়, আর এই বিপদ যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
ভাইয়া বলতে চাচ্ছি যে আমরা অনেক দিন স্ট্রাগল করছি, অনেক কষ্ট করছি, ছাত্ররা ছিলাম আমরা, ভান্ডারিয়ার অনেক ছোট ছোট বাচ্চারা ছিল যারা আমাদের সাথে টাকা উঠাইছে, জামা কাপড় উঠাইছে, খাদ্যপণ্য উঠাইছে। তা আমরা সবাইকে নিয়ে আসতে পারি নাই, ওদের জন্য একটু যদি কিছু বললে যেতেন আপনি যে তাহলে আমরা একটু কষ্ট করছি ওরা, যে আপনি যদি কিছু বলতেন তাহলে ওরা আশাবাদী থাকতো যে আমরা এখানে আসছি, অনেক কষ্ট করে আসছি এবং আমরা থাকতে চাই এখানে অনেকদিন, যে আমরা এদের সাথে কাজ করে অন্তত পক্ষে না যেতে পারি ওখানে, কিন্তু আমরা এখানে বসেও কিছু কাজ করতে চাই তাদের সাথে, যেন তারা ভালোভাবে এই কাজটা করতে পারে আর বন্যার্থক মানুষের দ্বারা যেন এই কাজটা যেতে পারে, যে ফান্ডের টাকাগুলো, তারপর চাল পানি এগুলো যেন ভালোভাবে পৌঁছায়, এগুলোর জন্য আমরা আসছি। কারণ ভান্ডারি থেকে একটা মানুষ অনেক দেখা যায় ভিক্ষুকও 10টা টাকা দিচ্ছে, আমরা যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, এটাই আমাদের কামনা। আর আমাদের জন্য তো সবাই একটু দোয়া করবেন যেন আমরা মানুষের সাথে থাকতে পারি, এইটাই আমার কামনা ভাই।
অবশ্যই ভাইয়া। প্রিয় সুধী, আপনারা শুনছিলেন আসলে ওরা অনেকজন মিলে কাজ করেছে কিন্তু সবাই আসতে পারেনি। তো ও বলছে যারা আসতে পারেনি তাদের জন্য যেন আমি এখান থেকে একটু ধন্যবাদ বার্তা পৌঁছে দেই, যেন ওরা খুশি হয়। তো তোমরা যারা এই কাজের সাথে ছিলে বা আপনারা যারা এই কাজের সাথে ছিলেন, তারা যারা আজকে দেখছেন যে ওরা আপনাদের সকলের সংগ্রহ করা ত্রাণ কিন্তু এখানে এনে পৌঁছে দিচ্ছে, এবং আপনাদের সকলকে এই ঢাকা থেকে কিন্তু শুভেচ্ছা বার্তা জানাচ্ছে। আমিও আপনাদেরকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। আমরা সবাই সবসময় এই ভালো কাজের সাথে থাকব, মানুষের পাশে থাকব, সবাই মিলে দেশ এবং দশের কল্যাণে নিজেদের নিয়োজিত করব। ঠিক আছে, তোমরা ভালো থেকো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা ভাইয়া।